নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজকের ভিডিওটি 2022 টেট চাকরি প্রার্থীদের জন্য, যারা টেট পাশ করে বসে আছো কিন্তু এখনও পর্যন্ত 3 বছর কেটে যাওয়ার পরেও টেটের কোনো ইন্টারভিউ হয়নি এবং 2023 টেটের রেজাল্টও বেরোয়নি। তো এটা নিয়েই চাকরি প্রার্থীরা ঠিক করেছে আগামী 19শে আগস্ট কলকাতা অভিযান। এই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা থাকবে। প্রচুর চাকরি প্রার্থী আমাকে হোয়াটসঅ্যাপে SMS করেছে এবং ফোন করে রিকোয়েস্ট করেছে এটা নিয়ে ভিডিও বানাতে, কিন্তু দুঃখের বিষয় গত 2-3 দিন ধরে আমার শরীর ভীষণ অসুস্থ ছিল, যার জন্য আমি ভিডিওটা বানাতে পারিনি। আজকে তাই তোমাদের জন্য ভিডিওটি নিয়ে আসলাম। তো ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো। অনেক আপডেট আমরা টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি, যেগুলোর ভিডিও বানানো হয় না, তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাও। তো বন্ধুরা, তার আগে কিছু কথা তোমাদের বলে রাখি। 2022-এর টেট, যেটার পরীক্ষা তোমাদের হয়েছিল 11 ডিসেম্বর 2022, 11 ডিসেম্বর 2022 তোমরা জানো। সেখানে রেজাল্ট কবে বেরিয়েছিল? 10ই ফেব্রুয়ারি 2023, প্রায় 2 মাসের মাথায় রেজাল্ট বেরিয়েছিল। তো এটা একটা খুশির দিক, মানে খুশির খবর সকল চাকরি প্রার্থীদের জন্য ছিল যে না, 2 মাসের মধ্যে রেজাল্ট বেরিয়ে গেল, এখন হয়তো নিয়োগ খুব তাড়াতাড়ি হবে। এবং পর্ষদ সভাপতি একটা কথা কিন্তু বলেছিলেন যে বছরে দুবার করে নিয়োগ হবে। তো সেটা আরও একটা খুশির দিক ছিল, কারণ তার 1-1.5 বছর আগে কিন্তু কোভিড সিচুয়েশন ছিল, রাজ্যের চাকরির নোটিফিকেশান কিন্তু কোভিডের পর থেকে আসছিল না। তো এটা একটা খুশির খবর চাকরি প্রার্থীদের মধ্যে ছিল যে শিক্ষক হওয়ার স্বপ্ন তো সবাই দেখে, সেটা হাই স্কুল হোক বা প্রাইমারি স্কুল হোক, ঠিক আছে। কিন্তু 2023 সালের 10ই ফেব্রুয়ারিতে রেজাল্ট বেরোনোর পর আজ 2000, এখন ভিডিওটি বানাচ্ছি আমি আজ 18ই আগস্ট 2025, প্রায় 3.5 বছর কেটে যাওয়ার পর কোনো ইন্টারভিউ হয়নি। তো এটা একটা অবাক করা ব্যাপার যে 10ই ফেব্রুয়ারি 2023-এ রেজাল্ট বেরোনোর পর আজ 18ই আগস্ট 2025, 2.5 বছরের মধ্যে কোনো ইন্টারভিউ নিতে পারেনি। এবং মানলাম ওবিসি কেস ছিল, ওবিসি কেস তো 2024-এর 22শে মের পর থেকে, তার আগে তো কোনো ওবিসি কেস ছিল না। আর ওবিসি কেস এখন মিটেও গেছে, মিটে গেছে বলতে তোমার এখন ওবিসি কেস নিয়ে নতুন নোটিফিকেশান এবং রিক্রুটমেন্ট শুরু করতে কোনো বাধা নেই। যেমন ওয়েস্ট বেঙ্গল তোমাদের মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন নতুন নোটিফিকেশান পরিবেশ বন্ধু মজদুরের বের করে দিয়েছে, এবং তার সাথে তোমাদের বিভিন্ন বোর্ড যেমন পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, কনস্টেবল এসআইয়ের এক্সাম ডেট প্রকাশ করে দিয়েছে। সুতরাং প্রাইমারি টেটের নিয়োগেও কিন্তু কোনো বাধা থাকার কথা নয়, ঠিক আছে। তাই 19শে আগস্ট তোমাদের কলকাতা যেতে হবে। এবং তার আগে বলে রাখি, তোমাদের যে বিএড ক্যান্ডিডেট, অর্থাৎ তোমাদের 1.5 লক্ষর মতো ক্যান্ডিডেট কিন্তু 2022 টেটে পাশ করেছিল 2022 টেটে 1.5 লক্ষের মতো ক্যান্ডিডেট, 1.5 লক্ষ প্লাস ক্যান্ডিডেট পাশ করেছিল এবং তার মধ্যে প্রায় 90,000 প্লাস ক্যান্ডিডেট বিএডরা পাশ করেছিল, অর্থাৎ 90,000 প্লাস বিএড ক্যান্ডিডেট পাশ করেছিল এবং কোর্টের অর্ডার অনুযায়ী বিএড ক্যান্ডিডেটরা কিন্তু প্রাইমারিতে অংশগ্রহণ করতে পারবে না, সুতরাং তারা বাদ। এবং প্রায় 50,000-এর ওপর, অর্থাৎ 50,000 থেকে কিছু বেশি ক্যান্ডিডেট কিন্তু ডিএলএড ক্যান্ডিডেটরা রয়েছে, ঠিক আছে, 51-52 হাজারের মতো ক্যান্ডিডেট তো ডিএলএড ক্যান্ডিডেটরা রয়েছে। তো একটা সুবর্ণ সুযোগ চাকরি পাওয়ার সকলের, কিন্তু রিক্রুটমেন্টটা তো করাতে হবে। তাই পর্ষদের কাছে অনুরোধ, দ্রুত আপনারা ইন্টারভিউ নিয়ে নিয়োগটা করুন। রাজ্যে বেকারত্বের অবস্থা খুবই খারাপ এবং এই বেকারত্ব থেকে মুক্তি দিন চাকরি প্রার্থীদের, এটাই অনুরোধ। এবং আগামী 19শে আগস্ট তোমাদের যেতে হবে কলকাতায়, ঠিক আছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বাংলা ভাষা বাঁচাতে বাংলার প্রাথমিক বিদ্যালয়গুলোতে দ্রুত শিক্ষক নিয়োগের দাবিতে আগামী 19শে আগস্ট কলকাতার দখল নাও, আওয়াজ তোলো গ্রামেগঞ্জে, আওয়াজ তোলো কলকাতায়, 50,000 শূন্য পদে টেট উত্তীর্ণরা নোটিশ চায়। 2022 টেট উত্তীর্ণ ডিএলএড প্রশিক্ষিত চাকরিপ্রার্থী। Do or die, এছাড়া উপায় নাই। ওবিসি সমস্যা মিটে গেলেই রাতারাতি নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, প্রাথমিক পর্ষদ সভাপতি। হ্যাঁ, এটাও একটা কথা, প্রাথমিক পর্ষদ সভাপতি কিন্তু এটা বলেছিলেন যে ওবিসি সমস্যা মিটে গেলেই রাতারাতি নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, কিন্তু এখনও কিন্তু কোনো বিজ্ঞপ্তি আসেনি। অবিলম্বে ন্যূনতম 50,000 শূন্য পদে প্রাথমিক বিদ্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ ও দ্রুত স্বচ্ছ নিয়োগের দাবিতে কলকাতা চলো 19শে আগস্ট 2025। অর্থাৎ তোমরা আগামীকাল 19শে আগস্ট কলকাতার শিয়ালদায় জমায়েত করবে। আরও একবার বলছি আমি তোমাদের, 11টার দিকে তোমরা শিয়ালদায় জমায়েত করবে, ঠিক আছে। বেকারত্বের যন্ত্রণা নিয়োগ ছাড়া থামবে না, 2022 প্রাথমিক টেট পাস পরীক্ষার্থী। Do or die, এটাই শেষ লড়াই, ঠিক আছে। মহামান্য সুপ্রিম কোর্টে অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি সংক্রান্ত মামলাটি বিচারাধীন থাকায় পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা অধিকার থেকে শ্রেণীভিত্তিক শূন্যপদের সংখ্যা পাওয়া সম্ভব হচ্ছে না। ফলে পর্ষদও প্রাথমিক শিক্ষকদের নিয়োগ সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না। সংশ্লিষ্ট দপ্তর থেকে শূন্যপদের সংখ্যা পাওয়া গেলেই এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশিত হবে। তো প্রাথমিক পর্ষদের সভাপতি দ্বারা প্রেস বিজ্ঞপ্তি 11/2/2025। ওবিসি মামলায় আর জট নেই। যেমনটা তোমাদের বললাম, police recruitment board constable SI এর এক্সাম ডেট প্রকাশ করে দিয়েছে। মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন পরিবেশ বন্ধু কনজারভেন্সি মজদুরের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে, ফর্ম ফিল আপের নোটিফিকেশান, ঠিক আছে।
সুতরাং নতুন নিয়োগে কিন্তু আর কোনো বাধা নেই, আর কোনো অজুহাত শুনব না। এবার 2022 টেটের নিয়োগ চাই। 19শে আগস্ট 2025 মঙ্গলবারকে পাখির চোখ করে অবিলম্বে ন্যূনতম 50,000 শূন্য পদে প্রাথমিক বিদ্যালয়ে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ ও দ্রুত স্বচ্ছ নিয়োগের দাবিতে কলকাতা চলো 2022 প্রাথমিক টেট পাস পরীক্ষার্থী বা চাকরি প্রার্থী। তো 19শে আগস্ট তোমরা সকাল 11টায় জমায়েত করবে কোথায়? শিয়ালদায়, ঠিক আছে, শিয়ালদাতে। তো এটাই তোমাদের জানানোর ছিল, এর জন্য ভিডিওটি বানানো। তোমরা অবশ্যই আসবে, কারণ তোমাদের অধিকার তোমাদের ছিনিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এটা অবশ্যই দরকার, তাহলে কিন্তু পর্ষদের সামনে আসবে ব্যাপারটা এবং তারা কিন্তু দ্রুত নিয়োগ করবে। জাস্ট একটা ইন্টারভিউ, তারপরে কিন্তু তোমরা প্রাথমিক শিক্ষক হতে চলেছ। একটা সুবর্ণ সুযোগ তোমাদের কাছে। এবং 2023-এর টেটেরও রেজাল্ট কিন্তু বেরোয়নি এবং 2024-এর নোটিফিকেশান তো আসেইনি এবং 2025 টেটের নোটিফিকেশান কিন্তু এখনও বেরোয়নি, ঠিক আছে। এবং নতুন নিয়োগের দাবিও কিন্তু থাকা উচিত, কারণ নতুন নোটিফিকেশানে কিন্তু এখনও পর্যন্ত আসেনি, ঠিক আছে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।